বাজে না সেই ভোলা থেকে আমার স্পিড ফোনে হোক লঞ্চে হোক ফেরিতে হোক একজন রোগী বরিশাল মেডিকেলে যেতে যেতে মারা যায় সেই ভোলায় কেন মেডিকেল কলেজ হবে না এই ভোলা থেকে যখন আমার একটা লম্বা সময় নিয়ে ওই একটু শহর পরিসরে যেতে হয় তখন আমার যদি চল্লিশ হাজার কোটি সংযোগ হয় ওই দুইটি কাজে যদি সত্তর হাজার কোটি টাকা খরচ করা হয় তাহলে পাঁচ থেকে দশ হাজার কোটি টাকা খরচ করে কেন ভোলা থেকে বরিশালে একটি সংযোগ সেতু হবে না আমরা স্পষ্ট করে এক আত্মতা করছি আজকের এই মঞ্চ থেকে এই সংযোগ যে সেটি বরিশালের একটি মেডিকেল কলেজ বরিশাল থেকে ঘোলায় দিয়ে আসতে হবে এবং সেটি ভোলার মানুষকে নিরুদ্ধ সহযোগিতা করবে খোলার গ্যাস সেটি কেন সিন্ডিকেট করে শুধু ব্যবসা করার জন্য খোলা থেকে কেউ রক্ত প্রসার মতো নিয়ে না যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে আমার এই ভোলার সহযোদ্ধারা আমাদেরকে বলেছে যারা আমার এই চসিম ভাই সহ আমার অসংখ্য ভাইকে রক্তাক্ত করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে ওই সময় যে এবং তার সাথে অফিসার অফিসার বলরা। আমার ভাইদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তাদের শাস্তি যেন শুধুমাত্র বদলি না হয় আমার ভোলার সহযোগীরা আমাদেরকে বলেছে এই বাংলাদেশে এতদিন ধরে এই যে অরাজকতা চলেছে এই যে চাঁদাবাজি সিন্ডিকেট চলেছে এগুলোর বিরুদ্ধে গিয়ে এই যে বিভিন্ন শ্রেণীর মানুষকে বিভিন্ন ভাবে সেবা দেওয়া হয়েছে কাউকে সার বলেছে কারোর সাথে চাষের মতো ব্যবহার করেছে এই প্রসঙ্গ বাংলাদেশ থেকে দূর করতে হবে আমাদের মনে হয়েছে যে এতদিন আমরা এই বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ধারা দেখেছি যেই ধারায় শুধুমাত্র যখন ভোটের প্রয়োজন হতো তখনই অনেকে নেতা সেজে জনগণের কাছে আসত কিন্তু বিগত ষোলো বছরে খুনি হাসিনা সেই ভোটের প্রয়োজনীয়তাও রাখেননি তাই কোন নেতাকে জনগণের কাছে আসতে হয়নি কিন্তু আমরা মনে করি এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ ভাবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ পেরিয়ে লড়াই করে সৈন্যচারী খুঁড়ি হাতিরাকে দেশ ছাড়া করেছি আমরা ঐক্যবদ্ধ ভাবে এদেশের প্রাচীন বিরোধী সকল দলের মতের ধর্ম মানুষের সাথে লড়াই তাই এটা আমাদের দায়বদ্ধতা এই দেশের প্রত্যেকটি প্রান্তে খুব কোনো একটা দেশের সর্বশেষের জেলা সেখানে গিয়ে সেই জেলার সাধারণ মানুষের কথা শোনা এবং সে অনুযায়ী আগামীর বাংলাদেশের কাজগুলো করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব সেই জায়গা থেকে আজকে যখন আমরা চিন্তা করছি

সেই জায়গায় প্রথম সারি বাংলাদেশের একটি জেলা হচ্ছে বীরের জেলায় খোলা